তো এখানে দেখুন আমাদের যে এটা সেটা ধুয়ে পরিষ্কার করছে। তো এখানে গ্যাস টপ আপ হচ্ছে, আমি আপনাদের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। তো হাওয়া কিন্তু খুব সুন্দর আসছে, আমি আপনাদের বসে দেখাবো যেহেতু আমি এদের। তো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের আমার গাড়ির এসিতে একটু আওয়াজ হচ্ছে অনেক দিন ধরে, তো সেটা সারাবার জন্য যাব। আর কিছু জায়গায় ডেন্ট পেন্টের কাজ আছে, দেখি রেটে বা বাজেটে যদি হয়ে যায় সেটা করব। তো আমি চলেছি এখন বেহালা। বন্ধু একটা গ্যারেজ রেফার করেছে, তো গ্যারেজটা যদি ভালো কাজ করে, যদি সমস্ত কিছু বাজেটের মধ্যে হয়, তো ডেফিনেটলি আমি আপনাদের সেই ঠিকানা দেবো সমস্ত। দেখুন এসি অন করলাম, করে এই ওপরে দিলেই এরকম ঘর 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 করে আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। তো এটাকেই কাজ করব। তো চলুন যাওয়া যাক। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আমাদের সেই চিরাচরিত রাস্তা। হর্নটা চেঞ্জ করার পরে সাউন্ডটা দেখেছেন, দারুণ হয়েছে। আগে না হলে এত বিশ্রী সাউন্ড ছিল যারা বাইক পর্যন্ত সাইড দিত না। এখন মোটামুটি ভালো সাউন্ড হয়েছে। তো আস্তে আস্তে আমরা এখান থেকে বেহালায় যাব। এই হচ্ছে আমাদের চিরাচরিত রাস্তা, যেটা পাইপ লাইনের কাজ হয়েছে, যার জন্য কিন্তু রাস্তাটা একটু সরু আছে। তো এইভাবেই যাই, আর কি করা যাবে। চলুন যাওয়া যাক। বসেছে, যার জন্য রাস্তা কিন্তু সরু হয়ে গিয়েছে। তো 2-3 দিন রাস্তাটা বন্ধ ছিল, এখন রাস্তাটা খুলেছে। এই দেখুন টোটো আসছে, টোটোকে দাঁড়াতে হচ্ছে, তবে কিন্তু আমি সাইড দিয়ে যেতে পারছি। এই হচ্ছে ম্যাটার। তো এবার আমাদের সেই চিরাচরিত রোড আর কি, সেই রোডে উঠবো। এই দেখুন। তো যাই হোক, বহু বছর পরে আমাদের গ্রামে পাইপ লাইনের কাজ হচ্ছে। এই দেখুন সামনে রাস্তাটা আরও খারাপ, ও মাই গড, এখানে আবার জল টল জমে আছে। দেখি আস্তে আস্তে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। এই দেখুন, দেখেছেন, এই হচ্ছে একদম প্রপার, যেন মনে হচ্ছে লে লাদাখে ড্রাইভ করছি। তো ফাইনালি আমরা মেন রোডে উঠে পড়েছি। সকাল এখন বাজে আপনার 8:10। এই হচ্ছে এখন আছি জোকার কাছে। তো রাস্তার কন্ডিশন এমন, একদম সাফ সুতরা রাস্তা। এখান থেকে আর বেহালা কতক্ষণ, হার্ডলি 10-15 মিনিট লাগতে পারে। তো জোকা ইএসআই হসপিটালের পাশ দিয়ে আমরা যাচ্ছি। সামনে আবার রেড সিগন্যাল। ও ঠিক আছে, তো এইভাবেই আমরা চলেছি আমাদের গাড়ি সার্ভিসের উদ্দেশ্যে। বন্ধ করতে। তো বন্ধুরা, অবশেষে বেহালায় চলে এসেছি, সেই সন্তুদের বাড়ি যাচ্ছি। গাড়িটাকে ওই সাইডে রেখেছি। এই দেখুন সন্তুদের জন্য কলা, সজনে ডাঁটা সব নিয়ে যাচ্ছে সঞ্জিত, প্রাণের বন্ধু, বুঝতে পারছেন তো। তো চলুন যাওয়া যাক, ওখানে একটু চা পা খাবো, রেস্ট নেবো। আবার নেক্সট ট্রিপ আমাদের পঞ্চলিঙ্গেশ্বর যাওয়ার ইচ্ছা আছে, পঞ্চলিঙ্গেশ্বর এবং আরও আশেপাশে বেশ কিছু সাইট সিন করবো, তো সঙ্গে থাকবেন। তো এসে গেছি ঘরের মধ্যে। এই দেখুন, এই সেই হচ্ছে চিনতে পারছেন কত বড় হয়ে গেছে, এও কিন্তু যায় আমাদের সাথে ট্যুরে। তো এই হচ্ছে সন্তুদের রুম, এখানে একটু রেস্ট ফেস্ট নেবো, নিয়ে আবার অবশেষে সন্তুর বাড়িতে এসে গেছি। এই দেখুন এসি চালিয়ে দিয়েছে, ভিআইপি ট্রিটমেন্ট, আমরা এখন ভিআইপি। তো যেটা হচ্ছে আমাদের পঞ্চলিঙ্গেশ্বর এবং সাইট সিনগুলো করার ইচ্ছা আছে। তো সেখানে হচ্ছে আমি বলেছিলাম গাড়িটা এই অবস্থায় নিয়ে চলে যাই, কারণ গাড়ি একবার শোরুমে ঢোকালেই হচ্ছে 20-30 বাজেট করে আর কি। তো ও বললো এসিটা করে নেওয়া হোক, তো এসিটা করে নেওয়া হবে। বেরিয়ে পড়েছি। এই দেখুন কত সুন্দর ভল্লু শুয়ে আছে রাস্তায়। তো সন্তু আগিয়ে যাচ্ছে গাইড করে, ওই এখন এবার গাইড করবে। এই সামনে আমাদের গাড়িটাকে পার্ক করা হয়েছে। এই দেখুন এই গাড়িটা আছে, তার সামনে ওই যে এ গাড়ি, ওর সামনেই হচ্ছে আমাদের গাড়িটাকে পার্ক করা হয়েছে। এই দেখুন সেই সামনে রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন? তো আপনাদের আমি শুনিয়েছি যে গাড়ির এসিটা আওয়াজ করছে, তার সাথে সাথে দেখুন এই সাইডে স্ক্র্যাচ লেগেছে, এই স্ক্র্যাচটা হয়েছে, এটা ভেঙে গিয়েছে, এই সাইডে দুটো স্ক্র্যাচ লেগেছে, আর এই সামনে একটু স্ক্র্যাচেস আছে। এই সমস্ত কিছু করার ইচ্ছা আছে, একটু টাচ মাচ দিয়ে একটু করার ইচ্ছা আছে। তো দেখা যাক যদি বাজেটে আসে করব, আর আপনাদের টোটালটাই দেখাবো। গাড়িটা নোংরা হয়েছে, গাছে কিরকম কাঁঠাল ঝুলে আছে দেখুন, এই দেখুন এঁচোড়।
এই দেখুন।
এটা কিন্তু গ্রামের কোনো গাছ না, এটা প্রপার বেহালার গাছ। দেখুন কিরকম কাঁঠাল, হাতের কাছেই কাঁঠাল, দেখছেন কত বড় বড় কাঁঠাল।
তো ফাইনালি চলে
এসেছি গ্যারেজে, গাড়িটাকে এখানে পার্ক করেছি, ওখানে কথাবার্তা হচ্ছে। তো চলুন যাওয়া যাক, যা হবে সমস্ত কিছু দেখাবো। না মিস্ত্রি দেখুন একটা এসি গ্যাস ভরার কাজ করছে। এই হচ্ছে গাড়িতে গ্যাস ভরছে স্টার দিয়ে। আমাদের গাড়িটা চেক আপ হলো, তো এই মিস্ত্রি দেখবে, দেখে কি হয়েছে সমস্ত কিছু বলবে আর কি। এখন আপাতত অন্য গাড়িতে কাজ চলছে, আপনাদের আমি দেখালাম।
তো ফাইনালি আর এক জায়গায় এসেছি, এসে ওখানে একটু রেট টেট বেশি বলছিল, আর সোমবারের আগে ডেট পাওয়া যাচ্ছিল না। এখানে আর একজন দাদা উনি খুলে দেখছেন, দেখা যাক কি হয়, যা কিছু হবে দেখাবো। তো ফাইনালি চলে এসেছি মল্লিক বাজারে। এখানে একটি দোকানে মোটামুটি কথাবার্তা হলো, ওরা বলছে খুলে টুলে দেখবে, দেখে 1700 টাকার মধ্যে একটা ডিল হয়েছে। দেখা যাক কতদূর কি হয়। তো যদি ভালো কাজ হয় আপনাদের টোটাল কন্ট্যাক্ট নাম্বার ফাম্বার সমস্ত কিছু দেবো, আপনারাও এসে কাজ করতে পারবেন। অলরেডি মিস্ত্রিরা কাজ শুরু করে দিয়েছে, এসি ব্লোয়ারের কাজ হবে, তো সমস্ত কিছু সুন্দরভাবে করে দেবে বলেছে। তো সুন্দর কাজ হয়ে সন্তুষ্ট হলে আপনাদেরও এই ঠিকানা আমি দিয়ে দেবো। তো জোর কদমে কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একজন মিস্ত্রি, এই একজন, এই একজন মিস্ত্রি, এই একজন মিস্ত্রি, টোটাল চারজন মিস্ত্রি মিলে কাজ করছে। তো গাড়ির এসি আজকে ঠিক করতেই হবে।
তো দেখা যাক কত দূর কি হয়, আপনাদের ডিটেলস যা কিছু কাজ হচ্ছে সমস্ত কিছু দেখাচ্ছি। তো এখানে দেখুন আমাদের যে এটা সেটা ধুয়ে পরিষ্কার করছে, আর অলরেডি যে মোটর সেটা হচ্ছে কাজে চলে গিয়েছে, সমস্ত কিছু পরিষ্কার হচ্ছে।
हाँ आया आया,
আপনারা দেখছেন গাড়িতে এটা সুন্দর করে ওয়াশ করার কাজ চলছে।
वैसे ही रहा। उसका मुंह को एक जगह कीजिए ना तो घुराने वाला होगा।
সবাই মিলে কিন্তু খুব সুন্দরভাবে যত্ন সহকারে কাজ করছে,
अरे वो प्रेशर से सीधा हो रहा है, इधर पैप सीधा करे। अरे उसका इंजन में पैप। अरे पैप सीधा करना,
খুব সুন্দরভাবে সব কিন্তু দেখুন
अरे प्रेशर दे।
ওয়াশ করা হচ্ছে, যাতে করে এসির যে ঠান্ডা হাওয়াটা সুন্দরভাবে গাড়িতে প্রবেশ করতে পারে আর কি। সমস্ত কিছু ব্যবস্থা এখান থেকে করা হচ্ছে। আপনারা যে ভেতরের যে এটা যেখান থেকে বাতাসটা ঢোকে আর কি, সেটাকে কিন্তু জল মেরে পরিষ্কার করা হলো। আর দেখুন এটা হচ্ছে আমাদের এসির যে ফিল্টার কতটা নোংরা হয়েছে, আর মোটরটা অলরেডি কিন্তু সার্ভিসে চলে গিয়েছে। আর টোটাল কাজ হয়ে গেলে গাড়ি চালিয়ে আগে যে সাউন্ডটা হচ্ছিল আমি আপনাদের শুনিয়েছি, কেমন কি হয় সেটাও আমি আপনাদের ডিটেলস কিন্তু দেখিয়ে দেবো। আমাদের এসির যে ফিল্টার সেটি লাগানোর কাজ হচ্ছে, ভেতর থেকে পরিষ্কার করা হচ্ছে। এই দেখুন এসি ফিল্টার লাগানোটাও এমনই জায়গায় আছে, আর লাগানোটা খুবই টাফ।
দেখুন আমাদের একদম মোটর পুরো কাজ হয়ে গেছে। এটা বাদ ছিল, সেটা এখন দাদা কোথা থেকে কাজ করে নিয়ে এসেছে। তো চলুন বাদ বাকিটা দেখাই। গাড়ি ধুয়ে একদম পরিষ্কার হয়ে গেছে, এবার মোটরটা লাগিয়ে দেবে।
এই দেখুন,
এই হচ্ছে একদম আমাদের দেখিয়ে দিল, পুরো নূতন হয়ে গেছে মোটর। এই দেখুন কিভাবে লাগাচ্ছে, খালি দেখুন, দেখাও যাচ্ছে না ক্যামেরাতে। তো যাই হোক, খুব টাফ সিচুয়েশনে মোটরটা আছে কিন্তু, তো ওটাকে লাগাতে হচ্ছে।
তো মোটামুটি মোটর লাগানো হয়ে গেছে।
दादा हवा देखिए आगे, এদিকে আসেন,
এবারে হাওয়া চেক করতে
हवा देखिए, हवा कितना 5 गुना हवा हुआ, इतना हवा था आपका। देखिए आप सब में देखिए पूरा खोल के, आप टेंशन मत लीजिए, जो चीज बोला वो चीज आपको हम करके दिखाए।
দেখুন এখানে কাজ কিন্তু ডিটেলস করা হচ্ছে। তো ওকে, তো ইয়ে এখানে গ্যাস টপ আপ হচ্ছে, আমি আপনাদের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি।
हवा देख रहे हैं,
তো হাওয়া কিন্তু খুব সুন্দর আসছে, আমি আপনাদের বসে দেখাবো, যেহেতু আমি এদের কাজটা ডিটেলস দেখাচ্ছি।
और देखिए गैस जा रहा है इधर। हाँ
এই দেখুন এটা হচ্ছে গ্যাস যাচ্ছে, তো সেটাই দেখাচ্ছে আর কি।
প্রচন্ড গরম বন্ধুরা, এসি চালিয়ে দিয়েছে। আর ব্লোয়ারটা একদম টপে করে দিন। এই দেখুন, প্রথমে দেখাচ্ছিলাম কত আওয়াজ হচ্ছিল, এখন দেখুন কত সুন্দর মিষ্টি হাওয়া, এবং সাথে সাথে কিন্তু আওয়াজটাও নেই। তো কাজ কিন্তু একদম A1 হয়েছে। তো খুব ভালো লাগছে এখানে কাজ করে, স্যাটিসফাইড। তো সমস্ত কিছু কিন্তু হচ্ছে। তো একদম একদম
খুব ভালো হয়েছে। এই দেখুন আমাকে হেল্প করার জন্য সব গ্যারেজের লোক উঠে এসে এরাও কিন্তু চেক করছে। আর সামনে দেখুন একজন দাদা, উনি কিন্তু টোটাল এসি বেশি চালিয়ে চেক করে দেখছে হাওয়া টাওয়া ঠিক আছে কিনা।
তো বন্ধুরা সবাই গরমে গাড়িতে টেস্ট করছে যে এসির হাওয়া কতটা আসছে। তো আগে কিন্তু আমরা পেছনের সিটে বসে আছি, আগে কিন্তু সামনের সিটেই ঠিক মতো হাওয়া লাগছিল না। তো সমস্ত কিছু মানে ওয়াশ করে দেওয়ার পরে, গ্যাস টপ আপ করার পরে, মোটরটা সারিয়ে দেওয়ার পরে কিন্তু এখন হাওয়া একদম পেছনের সিটে একদম আরাম করে আসছে। একদম পাঁচজন কিন্তু ফুল লোডেড আছি, গাড়ি কিন্তু একদম চিল হয়ে আছে।
তো এখন আমরা যে গ্যারেজ থেকে কাজ করলাম এটা হচ্ছে এজেসি বোর্ড রোড, অর্থাৎ সামনেই আছে আপনার এজেসি বোর্ড রোডের যে ফ্লাইওভার, ফ্লাইওভার থেকে নেমেই আপনার যে ফার্স্ট ক্রসিং সিগন্যাল আছে, সেকেন্ড ক্রসিং থেকে ওই দিক থেকে ঘুরে এসেই এই হচ্ছে আপনার দোকান। দোকানের নাম হচ্ছে মা মোটরস। আমি আপনাদের প্রপার বোর্ডটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এখানে লেখা আছে air condition for car, dynamo, self starter, alternator, winking, mechanical job and extra fitting, Maa Motors. এখানে ফোন নম্বর টম্বর সমস্ত কিছু দেওয়া আছে। তো এর যে মালিক আছে, মালিকের সাথে আমি এবার আপনাদের একটু কথা বলিয়ে দিচ্ছি। তো চলুন এবার আমরা মালিকের সাথে কথা বলি। ডাইরেক্ট চলে এসেছি মা মোটরসের মালিকের কাছে।
हाँ, कोई भी काम
তো আসুন এবার মা মোটরস মালিকের কাছ থেকে আমরা জেনে নিই যে ওনারা কিভাবে সার্ভিস দেন। हम लोग आ गए माँ मोटर्स के मालिक के पास। तो भैया आप मेरे सब्सक्राइबर के लिए बोलिए कि आपका काम तो मैंने किया एसी का, बहुत अच्छा लगा।
जी, हम
तो अगर मेरा सब्सक्राइबर आपके पास आएंगे तो आप कैसे सर्विस देंगे? आप एक बोलिए।
सर्विस अच्छा देंगे, जो भी काम लेके आइएगा अच्छा से करके देंगे, जो होगा चीप एंड बेस्ट में करके देंगे, ठीक है।
ओके
खोलेंगे, कंडेंसर खोलेंगे, कूलिंग कॉइल खोलेंगे, फिल्टर खोलेंगे, ब्लोअर खोल के वॉश करके आपको देंगे अच्छे से।
Okay, very good.
okay,
और ये जो रोड है इसका नाम एजेसी बोस रोड है।
एजेसी बोस रोड है।
और आपका कांटेक्ट नंबर आप मेरे, हाँ मामा मोटर्स पार्ट है, आपका फोन नंबर
हाँ, मामा मोटर वर्क्स। हाँ हाँ, 9830139832,
98301 39832।
39832। जी,
তো বন্ধুরা আমি আপনাদের টোটাল কন্ট্যাক্ট নাম্বারের স্ক্রিনশটও দিয়ে দেবো এবং আমি ভিডিও আপনাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে দোকান। তো সবাই এরা খুব সুন্দর কাজ করেছে, এরা সবাই হচ্ছে কি বলবো মানে সৈনিক বলতে পারেন এই দোকানের। তো চলুন এবার মানে কি বলবো, আপনারা ডেফিনেটলি আসবেন। তো বন্ধুরা আপনারা শুনে নিলেন দাদার ইন্টারভিউ। দাদা বলছে খুব সুন্দরভাবে কাজ করে দেবে, চিপ বাজেটের মধ্যে করে দেবে, সুন্দরভাবে করে দেবে। আমার গাড়ি কিভাবে কাজ করলো আমি আপনাদের ডিটেলস দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো bye bye.
bye bye, tata, okay.